মানিক সরকার বাটপার নাম্বার 1, জিতেন চৌধুরী হচ্ছেন বাটপার নাম্বার 2।
তিনি যখন বলছিলেন তিনি সুস্থ ছিলেন কিনা আমি জানি না।
একটা কাজ করবেন, একজন ধর্মীয় গুরু বাবা ফরিস্তা সাহেব বসে আছেন AGARTALA, ওনার কাছে টাকা মাটি, মাটি টাকা। উনি কিন্তু 6 কামরার ফ্ল্যাট নিয়েছেন আমাদের মানিক বাবুর থেকে, মুখ্যমন্ত্রী থেকে। উনি কিন্তু ইনোভা গাড়ি ছাড়া চলেন না, ওনার কিন্তু আবার 2-3টা সিকিউরিটি লাগে। তিনি কিন্তু গরিবের নেতা। চিনছেন নি কে? বাহ, ধন্যবাদ মানিক সরকার। ক্লাস। এই যে কিষাণ সম্মান নিধি যে বাড়বো 12,000 টাকা করে হইব যে, উনার জন্য একটা ভাতা স্যাংশন করে দিয়ে আপনারা সবাই মিলিয়া। উনি ওনার ঘর নাই, সাংবাদিক বলে আমার ঘর নেই, আমার বাড়ি নেই, আমার ব্যাংকের অ্যাকাউন্ট নেই, উনি খান কিভাবে, চলেন কিভাবে, ফিনফিনা কাপড় পরেন কিভাবে? এ হচ্ছে বাটপার জিতেন চৌধুরী। মানিক সরকার বাটপার নাম্বার 1, জিতেন চৌধুরী হচ্ছেন বাটপার নাম্বার 2। আমি জানি, কিন্তু আমি পদ এবং গোপনীয়তার শপথ নিয়েছি, আমি বলতে পারবো না এখানে। পদ এবং গোপনীয়তার শপথ নেওয়ার কারণে আমি বলতে পারবো না। কিন্তু ওনার যে ডিমান্ড, ওনার যে চাহিদা, আম্বানিকে পিছনে ফেলে দেবে।
মাননীয় অধ্যক্ষ শ্রীযুক্ত বিশ্ববন্ধু সেন মহোদয়, তার রুচি, শিক্ষা, তার দলের সংস্কার এবং তিনি যে পরিমণ্ডলে আছেন, যে সংস্কৃতির সাথে যুক্ত আছেন, সে অনুযায়ী তিনি কথা বলেছেন। আমি মাননীয় অধ্যক্ষের সেই যে কি বলে তার যে ওজন, সে ওজনে আমি নামতেও পারবো না, উঠতেও পারবো না। যে আমরা এইভাবে এত নিচে আমরা নামতে পারবো না। আর তাছাড়া মাননীয় বিশ্ববন্ধু সেন তিনি এই রাজ্যের বর্তমান বিধানসভার অধ্যক্ষ। আমরা তাকে যখন কথা বলি, এটা অধিবেশন চলাকালীনই হোক বা অধিবেশনের বাইরে, বিধানসভার ভেতরে বা বাইরে, মাননীয় অধ্যক্ষ মহোদয় এটা সম্বোধন করাই আমাদের শুধু একজন বিধায়ক হিসেবে না, একজন নাগরিক হিসেবেও এটা আমাদের কর্তব্য আমরা মানি। তিনি যখন বলছিলেন তিনি সুস্থ ছিলেন কিনা আমি জানি না, যাই হোক, এটা তার বক্তব্য, তার দলের লোকই ওনার সম্পর্কে বলছেন, ওনার বিচার করছেন। এবং আমরা শ্রদ্ধেয় কমরেড মানিক সরকারই হই বা আমি হই, আমরা বাটপার না অন্য কিছু, এই TRIPURA যে মানুষ বিচার করবেন।